আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমরা জানব সততা ও বিশ্বাসযোগ্যতা নিয়ে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি বলেছেন। ঘটনা: নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যৌবনের অর্থাৎ কিশোর বয়সের সময় তিনি তার সততা ও বিশ্বাসযোগ্যতার কারণে মক্কার লোকদের কাছে আল আমিন বা বিশ্বাসযোগ্য নামে পরিচিত ছিলেন। একবার মক্কায় নেতারা কাবা সংস্কারের সময় কালো পাথর অর্থাৎ হাজরে আসওয়াদ স্থাপন নিয়ে বিবাদে জড়িয়ে পড়ে। তারা সিদ্ধান্ত নিল যে যে প্রথম মসজিদে প্রবেশ করবে সে এই সমস্যার সমাধান করবে। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রথম প্রবেশ করলেন। তার উপর সবাই বিশ্বাস রাখলেন এবং তিনি তার বুদ্ধিমত্তা ও সততার মাধ্যমে সব পক্ষকে সন্তুষ্ট করে সমস্যার সমাধান করলেন। হাদিস: রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, সৎ ব্যবসায়ী কিয়ামতের দিন নবীদের, সিদ্দিকদের এবং শহীদদের সাথে থাকবেন। শিক্ষা: এই ঘটনা এবং হাদিস থেকে আমরা শিখতে পারি যে সততা এবং বিশ্বাসযোগ্যতা একজন মানুষের চরিত্রের অন্যতম গুরুত্বপূর্ণ দিক। একজন মুসলিমের জীবনযাপনে এই গুণগুলো থাকা অপরিহার্য। সততার মাধ্যমে সমাজে ভালো অবস্থান তৈরি করা যায় এবং আখিরাতে মহান মর্যাদা অর্জিত হয়।